প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো তোমরা। তোমাদের জন্য আজ একটি রচনা নিয়ে এসেছি, অবশ্যই তোমরা রচনাটি সম্পূর্ণ দেখবে এবং একজন বন্ধুর অনুরোধে এই রচনাটি, আর এই বিষয়ের উপরে আমি এর আগেও রচনা করেছি। এই রচনাটি ডেসক্রিপশানে প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সেই রচনাগুলো পেয়ে যাবে। তাহলে আজ দেখো বাংলা রচনা বসন্তকাল ভূমিকা। বসন্ত ষড়ঋতুর সর্বশেষ ঋতু। বসন্তকে ঋতু রাজা বলা হয়, কারণ এই ঋতুতে প্রকৃতি অপার সৌন্দর্যে সেজে ওঠে। ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। বসন্ত ঋতুর আগমন ঘটে শীত চলে যাবার পর এবং গ্রীষ্ম আসার আগে। শীতের বিদায় লগ্নে ফাল্গুনের বাতাসে কোকিলের কুহুতা আর পলাশ শিমুলের লালিমায় ভরে যায় প্রকৃতি। বাঙালির সংস্কৃতি, হৃদয় এবং জীবনযাত্রার সঙ্গে বসন্তকাল অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রকৃতির নবসাজ। বসন্ত আসে পাখির কলকাকলি আর অপার সবুজের সমাহার নিয়ে। গ্রাম বাংলার প্রকৃতি এ সময় নবরূপে সজ্জিত হয়। গাছে গাছে নতুন কচি পাতা আর পুষ্পমঞ্জরির সমারোহ, চারিদিকে সবুজের ছড়াছড়ি, দিগন্ত বিস্তৃত ধানের ক্ষেতে সবুজের ঢেউ খেলে, পাতায় পাতায় আলোর নাচন। প্রকৃতি সেজে ওঠে এক অনুপম সৌন্দর্যে। শিমুল, কৃষ্ণচূড়া, পলাশের আগুন রঙের ফুল চারপাশে ছড়িয়ে পড়ে। আমের মুকুল ও কাঁঠালের ফুল বাতাসে সুবাস ছড়ায়। সব কিছুতেই একটি নতুনত্বের ছোঁয়া লাগে। ফুলের সমারোহ। বসন্তে ফুলের বাহার চোখে পড়ার মতো। মাঠে ঘাটে বনে জঙ্গলে নানা রকম ফুল ফোটে। কৃষ্ণচূড়া, রাধাচূড়া, শিমুল, পলাশ, বেলি, কামিনী, গন্ধরাজ প্রভৃতি ফুলে প্রকৃতি সেজে ওঠে। বসন্তকালকে বলা হয় ফুলের ঋতু। বসন্তে আম, জাম, লিচু গাছে মুকুল আসে। এই মুকুলের গন্ধে মৌমাছি ছুটে আসে। ভোরের দিকে বাগানে গেলে এই মুকুলের সুবাসে মন ভরে ওঠে। বসন্ত উৎসব। বসন্ত মানেই উৎসবের আমেজ। বসন্তকালে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব বা হোলি রঙের উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব। শান্তিনিকেতনে বিশেষ নৃত্যগীতের মাধ্যমে বসন্ত উৎসব পালনের রীতি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকেই চলে আসছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন বসন্ত উৎসবের আয়োজন করে থাকে। হলুদ শাড়ি, ফুলের মালা আর উৎসবের আমেজ তরুণ তরুণীরা বসন্তকে বরণ করে নেয়। শিল্প সংস্কৃতিতে বসন্ত পরবর্তী পয়েন্ট। বসন্ত বারবার বাংলা সাহিত্যে উঠে এসেছে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ সহ অনেক কবি বসন্তের সৌন্দর্য নিয়ে কবিতা লিখেছেন। এসো হে বৈশাখ বা ফাল্গুনের গান আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। লোকসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতিতে বসন্ত বারবার এসেছে। বসন্ত নিয়ে বিভিন্ন চিত্রকলা, নৃত্যনাট্য ও নাটকে চিত্রায়িত হয়েছে বসন্তের রূপ। বসন্তের বৈচিত্র্য প্রভাব। বসন্ত শুধু প্রকৃতির রূপ বদল নয়, এটি মানুষের মনের উপরও গভীর প্রভাব ফেলে। এই সময় মানুষের মন প্রফুল্ল থাকে, কাজে উদ্যম বাড়ে। কৃষকদের জন্য বসন্ত আশীর্বাদ স্বরূপ।
এই সময় ফসল ঘরে তোলার প্রস্তুতি চলে। মাঠে মাঠে সর্ষের হলুদ ফুলের সমারোহ দৃষ্টি নন্দিত করে। বসন্তে বিভিন্ন রঙের প্রজাপতি দেখা যায়। ফুলে ফুলে উড়ে বেড়ানো প্রজাপতিরা বসন্তের রঙকে আরও গাঢ় করে তোলে। প্রজাপতির এই উচ্ছ্বাস বসন্তের নীরব সৌন্দর্য প্রকাশ করে। বসন্তের ক্ষণ স্থায়িত্ব পরবর্তী পয়েন্ট। বসন্তের স্থায়ীকাল খুবই অল্প সময়। ফাল্গুন চৈত্র মাসকে তার স্থায়ীকালকে ধরা হলেও ফাল্গুনের মাঝামাঝি গ্রীষ্মকাল এসে পড়ে। আমাদের দেশে বনভূমি কমে যাওয়ায় শুধু বন্য প্রাণী নয়, আবহাওয়ায় ও অস্থিরতা শুরু হয়েছে। শীত ও বর্ষা কমে গিয়ে গ্রীষ্মের দাপট বেড়ে গেছে। শুধু দাপট নয়, গ্রীষ্ম ঋতু বসন্তকে প্রায় গ্রাস করে ফেলেছে। উপসংহার। বসন্ত প্রকৃতিতে ফুল ফোটায়, পাতা ঝরা বৃক্ষে নবপল্লবের আশীর্বাদ বয়ে আনে, শুষ্ক মৃত্তিকাতে জাগায় কচি কিশলয়। শীতের অসুস্থ প্রকৃতিকে সে দান করে সুস্থতা। বসন্ত প্রকৃতির উপহার। এটি শুধু একটি ঋতু নয়, বরং জীবনের এক অভূতপূর্ণ অনুভূতি। বসন্ত প্রকৃতি ও মানুষের মনোজগতে চিরন্তর আনন্দের বার্তা বহন করে। তাই বসন্তকে আমরা ভালোবাসি।